সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন চারা গাছ লাগাইছেন, কচুর চারা, তাদের এই নতুন যাদের গাছের বয়স দুই মাস, দেড় দুই মাস, পাতা বেড়ে গেছে, চার পাতা পাঁচ পাতা, তাদের একটা সমস্যা দেখা দিতে পারে, এটা লক্ষ্য করবেন। সেটা হলো এই যে আমি দেখাচ্ছি, এই যে পাতায় দেখতে পাচ্ছেন যে উপরেও এই যে দেখতে পাচ্ছেন ফুটা ফুটা কালো কালো, এবং তলে দেখেন ভরে গেছে। এই যে দেখুন, এই যে সমস্যা যদি পাতায় থাকে এটা বলে তিলে জাপ। আর এই তিলে জাপ সমস্যা হলে আপনার গাছটা কিন্তু আঁকাটা হয়ে যায়, আর আঁকাটা হয়ে গেলে কিন্তু আপনার ওই গাছের লতির প্রোডাকশন কম আসবে, গাছটা হলো আপনার চেতপে কম। সেই ক্ষেত্রে আপনার যেই বিষয়গুলো হলো আপনার মাথায় রাখতে হবে, এতে স্প্রে করা লাগবে। যদি তিলে জাপ আসে সেক্ষেত্রে স্প্রে করবেন, না আসলেও আপনি স্প্রে করতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য অবশ্যই তিলে জাপের জন্য কী কী কীটনাশক ব্যবহার করবেন সেটা এখন আমি আপনাদেরকে বলে রাখি। আছে এর জন্য এক ধরনের একটা ওষুধ পাওয়া যায়, নাম শুধু লিকার। দেখবেন যে বোতলের গায়ে লিকার আছে, আপনার সারের দোকানে যাবেন, ওই লিকারের সাথে দেবেন একটা আছে ফটিক এবং ইটি গোল্ড। আপনারা জানেন যে ইটি গোল্ড নিয়ে আমরা লেদা পোকা নিয়েও আমরা বলেছি, সেই ইটি গোল্ড, ওই ইটি গোল্ডের পাতাটাই ব্যবহারের নিয়মটা আপনার এক বিঘা তেত্রিশ শতাংশ, যদি পঁচিশ থেকে তেত্রিশ শতাংশ জমি হয় সেই জমিতে আপনারা ওই লিকার ষোলো লিটার, মনে করেন যে আপনার যে ড্রামটা থাকে ষোলো লিটার বা আঠারো লিটার ড্রামে আপনারা এক মুটকি দেবেন লিকারটা, এবং আপনার যেটা হলো আছে ওই ইটি গোল্ডটা, ওইটা দেবেন দশ গ্রামের যে পাতাটা, ওই দশ গ্রামের পাতা থেকে আপনার পাঁচ গ্রাম পর্যন্ত ষোলো লিটার ড্রামে দেবেন। এরপরে হলো ফটিক, এই ফটিকটা হলো আপনার ছোট পাতা, ওটা পঁচিশ টাকা পাতা পাওয়া যায়, আপনি সারের দোকানে যেয়ে বলেন ফটিক। এই তিনটা একসাথে হলো আপনার হলো ষোলো লিটার ড্রামে মিশায় আপনারা আপনাদের তেত্রিশ শতাংশ জমিতে স্প্রে করলে দেখতে পারবেন যে আপনার এই গাছের যে সমস্যাগুলা, এই আপনার তিলে জাপ, এটা আপনার দেখবেন যে আস্তে আস্তে দূর হয়ে যাবে।
তিলে তার থেকে তিলে,
আর অবশ্যই এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আপনারা ভেঙে দেবেন।
এই যে
যে যে পাতায় তিলে জাপ আছে আমি দেখাই, এটাও ভেঙে দিয়ে দেখাই। এই যে এবার টান দেবেন, দেখবেন ভেঙে যাবে। এবং আরও একটা পাতা আছে দাদা, ওইটা একটু ভাঙেন তো, এই যেরকম টান দেবেন ভেঙে যাবে।
এই যে এই যে এই যে এইসব পাতা এরকম ভেঙে দিতে হবে, তিলে যাবে।
এই যে আর একটা গাছ দেখাই, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কালো কালো ফুটা এই যে ভরে গেছে, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই যে পাতাগুলা এগুলো সব ভেঙে দেবো, এই যে এইভাবে সব ভেঙে দেবেন। এখানে হলো দেখতে পাচ্ছেন যে যদি পাঁচ ছয় পাতা হয়ে যায় এরকম তিন পাতা রাখবেন। এই যে দেখেন আমি করলাম তিন, এই যে দেখতে পাচ্ছেন যে একটা ফোন আসছিল বলে কেটে গেছিলো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন যে এভাবে পরিষ্কার করে দেবেন। দাদা এগুলো একটু ভেঙে দেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এইগুলা সব পাতাগুলা ভেঙে আমরা মাত্র দুই পাতা তিন পাতা রাখবো। এই যে দেখতে পাচ্ছেন,
এই যে
এই যে দেখতে পাচ্ছেন এভাবে গাছগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা নতুন গাছের পরিচর্যা করবেন এবং তিলে জাপ হলে কী করবেন এবং কিভাবে ডগা পরিষ্কার করবেন, এই যে দেখাই দিলাম।
স্প্রে করবেন আর এটা ভেঙে দেবেন। এটা তফাৎ, তফাৎ ফেলে দিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন।